ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় হনুমান মন্দিরে বজরংবলীর পুজো মাথাভাঙায়। এদিন বিজেপি বিধায়কের উপস্থিতিতে এই পুজো অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে পাকিস্তানি জঙ্গিরা কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঢুকে পর্যটকদের ওপর গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা চালায়। তার এই ঘটনার প্রতিবাদে পাকিস্তানের 100 কিলোমিটার ভেতরে ঢুকে নটি পাকিস্তানি জঙ্গি ডেরা ধ্বংস করে ভারতীয় বায়ুসেনা। ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্যে খুশি ভারতবাসীরাও। ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্যে এদিন মাথাভাঙায় হনুমান মন্দিরে বজরংবলীর পুজোয় উপস্থিত ছিলেন মাথাভাঙার বিজেপির বিধায়ক সুশীল বর্মন, বিজেপি জেলা সহসভাপতি মনোজ ঘোষ, দিলীপ কুমার মণ্ডল, শেখর রায়, প্রকাশ দাস সহ আরও অন্যান্যরা। পুজো শেষে এদিন লাড্ডু বিতরণও করা হয় তাদের তরফ থেকে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আপনারা প্রত্যেকেই জানেন, পেহেলগাম ঘটনা ঘটিয়েছে জঙ্গি, পাকিস্তানের জঙ্গি। এই পাকিস্তানের জঙ্গির বিরুদ্ধে আমাদের ভারতীয় সেনা লড়ছে। ভারতবাসীর মঙ্গলের জন্য, ভারতীয় সেনার মঙ্গলের জন্য, যাতে ভারতবাসী জয়ী হতে পারে, ভারতীয় সেনা জয়ী হতে পারে এবং অন্য কোনো অমঙ্গল ঘটনা না ঘটে, সেই জন্যই আজকে সারা ভারতবাসী ব্যাপী আমাদের সমস্ত দেবদেবীর মন্দিরে মন্দিরে পূজা অর্চনা চলছে এই মঙ্গলের জন্য, ভারতবাসী মঙ্গলের জন্য।
হয় আপনার।
এই যে সীমান্তে এলওসিতে গুলিগোলা, এটা পাকিস্তান দীর্ঘদিন যাবত চালিয়ে এসছে। এটা তাদের ব্যবসায় পরিণত করেছে, জঙ্গি আমদানি করার জন্য, ভারতবর্ষের জঙ্গি ঢোকানোর জন্য। আমরা এটা সমূলে উৎপাটন করতে চাই, পাকিস্তানের যেন কোনো শক্তি দেখাতে না পারে। পাকিস্তানকে একদম সন্ত্রাসবাদী দেশ হিসাবে তাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আমাদের এবারের লড়াই, একদম জঙ্গি সমূলে ধ্বংস করতে হবে। এই লড়াই চলছে, যাতে আর কোনোদিন এলওসিতে গুলি গোলাবর্ষণ করতে না পারে।